কি নেই এই ক্যামেরাতে? মাত্র তিনশো নব্বই টাকার ক্যামেরায় রয়েছে যাবতীয় সব ক্যামেরার ফিচার। আইপি ক্যামেরা থেকে শুরু করে সিসি ক্যামেরা পর্যন্ত সব কিছু পাবেন এই ছোট্ট ক্যামেরাতে। এবং এছাড়াও এমন এমন ফিচার এই ক্যামেরার মধ্যে রয়েছে যেগুলো আপনাকে পুরো অবাক করে দিবে। অবাক করা ফিচারগুলো কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটি ভিডিওতে বলা হয়েছে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কোথা থেকে কিনবেন, দাম কত পড়বে সব কিছু জানতে পারবেন। সুতরাং অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করলে ক্যামেরার অনেক ফিচার মিস করে ফেলতে পারেন। কিভাবে ক্যামেরাটি ব্যবহার করবেন, কি কি ফিচার এটার মধ্যে রয়েছে, সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। এরকম কম বাজেটের রিভিউ ও আনবক্সিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ছোট্ট কিন্তু পাওয়ারফুল একটা জিনিস, WiFi mini H D security camera. এই ছোট্ট ক্যামেরাটা দিয়ে আপনি যে কোনো জায়গায় সহজেই মনিটর করতে পারেন। প্রথমে বক্স ওপেন করলে আমরা পাচ্ছি মিনি ওয়াইফাই ক্যামেরা এবং একটি চার্জার কেবল এবং ক্যামেরা হোল্ডার স্ট্যান্ড এবং একটি ইউজার ম্যানুয়াল। ছোট দেখে অবহেলা করবেন না, এতে আছে full H D lens, WiFi connection, night vision আর মোশন ডিটেকশন সুবিধা। এখানে আছে, এই ক্যামেরার মধ্যে আছে একটি পাওয়ার বাটন এবং একটি মোড বাটন, ইন্ডিকেটর লাইট, পাশে মিক্সরো এসডি কার্ড স্লটস, পেছনে আছে চার্জিং পোস্ট। ছোট সাইজের কারণে এটি সহজেই যে কোনো জায়গায় রাখা যায়। ক্যামেরাটি প্রথমে ইউএসবি কেবল দিয়ে ভালোভাবে চার্জ দিয়ে দিবেন প্রায় দুই থেকে তিন ঘন্টা। মোবাইলের এবং মোবাইলের গুগল প্লে স্টোরে যাবেন বা অ্যাপ বা অ্যাপেল অ্যাপ স্টোরের থেকে WiFi H D WiFi cam pro অথবা B three eight zero pro নামের অ্যাপটি ইনস্টল করুন। ক্যামেরা অন করলেই একটা ওয়াইফাই হটস্পট তৈরি হবে। মোবাইলের ওয়াইফাই সেটিংসে গিয়ে সেটির সাথে কানেক্ট করুন। অ্যাপে গিয়ে অ্যাড ক্যামেরাতে ক্লিক করুন, ক্যামেরা অ্যাড হয়ে যাবে। চাইলে আপনি ক্যামেরাকে আপনার হোম ওয়াইফাইয়ের সাথেও কানেক্ট করতে পারবেন, তাহলে আপনি বাইরে থেকেও মোবাইলের লাইভ দেখতে পাবেন। এই ক্যামেরার মধ্যে কিছু দারুণ ফিচার রয়েছে, যেমন full H D video record, live streaming mobile থেকে দেখা যাবে, মোশন ডিটেকশন, নড়াচড়া হলেও নোটিফিকেশন আসবে। নাইট ভিশন, অন্ধকারেও ভিডিও ক্লিয়ার দেখা যাবে। Micro S D card record সংরক্ষণ করা যাবে এবং অ্যাপের মাধ্যমে এই ফিচারগুলো চালু বা বন্ধও করতে পারবেন। ক্যামেরাটি এমনভাবে স্থাপন করুন যেন সহজেই কারো চোখে না পড়ে। নিরাপত্তা বা প্রমাণ হিসেবে ভিডিও রাখতে চাইলে অবশ্যই এসডি কার্ড ব্যবহার করুন। মোশন ডিটেকশন অন রাখার অন রাখলে আপনার জায়গা নিরাপদ থাকবে এবং শিশুদের রুম, অফিস মনিটর বা গাড়ির নিরাপত্তায় এটি ভালো কাজে আসবে। তো বন্ধুরা, এই তো এতটুকু ছিল আজকের A nine mini wifi ক্যামেরার ফুল আনবক্সিং ও রিভিউ। আমার মতে মাত্র তিনশো নব্বই টাকায় এই ক্যামেরাটি দারুণ একটা ডিল। যারা বাজেট ফ্রেন্ডলি এবং ছোট্ট একটি security camera খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট। এবং এই বাজেট ফ্রেন্ডলি ক্যামেরাটি যদি নিতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি আপনি ক্যামেরাটি ক্রয় করতে পারেন এবং ফেসবুক আর টিকটক থেকে দেখে রাখলে ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন লিঙ্কটি। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের রিভিউ আনবক্সিং ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।